আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, স্ক্রিনে যে ঘাসটি আপনাদেরকে দেখানো হচ্ছে এটি হলো সেই ডক্টর জহির স্যারের চীন থেকে আমদানিকৃত জারা1 হাইব্রিড ঘাস। দর্শক, এই ঘাসটি মূলত আমাদের এই জমিতে প্রথমবার রোপণ করা হয়েছে এবং প্রথমবার রোপণ করার পরে এই ঘাসটি ফলন কেমন হলো সেটি মূলত আপনাদেরকে দেখালাম বা দেখাচ্ছি। দেখেন এ ঝাড়ে কি পরিমাণ ঘাস হয়েছে, এখানে প্রচুর পরিমাণে ঘাস হয়েছে। আমরা এই ঘাসগুলো একটু কাটিংগুলো ঘন ঘন লাগিয়েছি। দেখেন এখানে মাঝখানে ফাঁকা, যেহেতু এটা নিচু জমি সেখানে এখান থেকে মাটি উঠে এপাশে বা এপাশে এরকম লাগিয়েছি, সেকারণে এখানে যেহেতু ফাঁকা, এখান থেকে যেহেতু বাতাস আসবে সেখানে এখানে একটু কাটিং বেশি দিয়েছি। আর সে কারণে মূলত কি পরিমাণ ঘাস এখানে হয়েছে। দর্শক দেখেন পাতাটা অনেক লম্বা রয়েছে, গাছটা যেহেতু 12 থেকে 15 ফিটের মতো লম্বা হয়েছে সে কারণে পাতাটা অনেক উপরে উঠে গিয়েছে। আর এখানে দেখেন ঘাসগুলো কি কি পরিমাণ মোটা, এই জাটাতে বিশাল ঘাস হয়েছে। দেখেন এখানে কিন্তু অলরেডি কাটিংও হয়ে গিয়েছে। দর্শক দেখেন অলরেডি কাটিংও হয়ে গিয়েছে এখানে। তো দর্শক, আপনারা যারা এই ডক্টর জহির স্যারের চীন থেকে আমদানিকৃত জারা1 হাইব্রিড ঘাসটি চাষ করতে চান তারা আমাদের কাছ থেকে এই জারা ঘাসের পরিপক্ক এবং 100% পরিপক্ক কাটিং আমরা দিচ্ছি। দর্শক, আমরা এই জারা ঘাসের কাটিংগুলো গ্যারান্টি সহ দিচ্ছি, 100% জার্মিনেশনের গ্যারান্টিও রয়েছে। দেখেন এখানে আরেকটি জার, দেখেন কি পরিমাণ ঘাস এখানে হয়েছে। আর ঘাসগুলো খুবই কচি এবং সবুজ রয়েছে, এখনও ফুল আসেনি। দর্শক, গরু কিংবা মহিষকে ঘাস খাওয়ানোর সবচেয়ে ভালো সুযোগ হলো বা সবচেয়ে ভালো বয়স হলো ফুল আসার আগে ঘাস কেটে খাওয়াতে হবে। আর ফুল আসার আগে ঘাস কেটে খাওয়ালে আপনার সেই ঘাসের প্রোটিন, ভিটামিন, মিনারেল সব উপাদানই কিন্তু গবাদি পশু ভালোভাবে সেই ঘাস থেকে নিতে পারবে। তো দর্শক শ্রোতা, আমরা এই ডক্টর জহির স্যারের চীন থেকে আমদানিকৃত জারা ঘাসের হাই কোয়ালিটি এবং 100% পরিপক্ক এবং 100% জার্মিনেশনের গ্যারান্টি দিয়ে এই ঘাসের কাটিংগুলো বিক্রি করে থাকি। তো দর্শক, আপনারা যদি এই ঘাসের কাটিং সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।